চুল ছিল বাবরি, বাবরি চুল। এমনকি আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কুনতু উরাজ্জিলু রাআসা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আনা খাইদুন, আমি আমার নবীর চুল পরিপাটি করে দিতাম, চুল আশ্রয় দিতাম, চুল সুন্দর করে দিতাম। তবে অনেক সময় আমার হায়েজ থাকতো, হায়েজের সময়ও আমি আমার নবীর চুলকে পরিপাটি করে দিতাম। সবাই বলেন সুবহানাল্লাহ। এখানে একটা মাসালা, এক বড় আলেমের কাছে এক মহিলা আসলো, বলে যে হুজুর, আমি আমার এলাকার মহিলা মারা গেলে তাদেরকে আমি গোসল দিই। এলাকার মধ্যে অনেক মহিলা থাকে না, মৃতদেরকে গোসল দেয়, মৃত মহিলাদেরকে। কিন্তু আমার যখন মাঝে মাঝে হায়েজ হয়, সেই সময় মানুষ মারা গেলে, মৃত মহিলা মারা গেলে তাকে আমি কি গোসল দিতে পারবো? তখন হুজুর তাকে উত্তর দিল যে হ্যাঁ, তুমি গোসল দিতে পারবে। এখন হুজুর থেকে এই জবাব শুনে যখন চলে আসছে, বড় হুজুরে তো জবাব দিয়ে দিছে সাধারণভাবে মহিলাকে। এখন ছোট হুজুর কতগুলো তাকে ধরছে, বলে যে কি বলছে হুজুরে। ছোট হুজুররা ওই মহিলার প্রশ্ন আগে থেকে জানে, তাদেরকে আগে বলেছিল। তো ছোট হুজুররা বলে যে বড় হুজুর কি বলছে? বলে যে আমি নাকি গোসল দিতে পারবো। তখন তারা বলে যে তুমি দলিল জিজ্ঞেস করো নাই? এখন কিছু লোক আছে যারা দলিল কথায় কথায় দলিল খোঁজে। তো এখন বলে যে তুমি হুজুরের কাছে দলিল খোঁজো নাই? বলে যে না, আমি সাধারণ একজন মহিলা, আমি দলিল কেন দরকার, হুজুরে বলছে সেটাই আমার জন্য যথেষ্ট। হুজুর তো আর কোরআন হাদিসের বাইরে আমাকে নির্দেশ দিবে না, আমার দলিলের প্রয়োজন নাই। এরপরও এই ছোট হুজুররা তাকে জোর করে ওই মুরব্বী হুজুরের কাছে আবার পাঠালেন। গিয়ে বলে যে হুজুর, আপনি যে বলছেন আমি গোসল দিতে পারবো নাপাক অবস্থায়, সেটার কোনো দলিল আছে কিনা? বলে যে হ্যাঁ, দলিল বোখারি শরীফে আছে। বোখারি শরীফের হাদিস নাম্বার হলো দুশো পঁচানব্বই, হাদিস নাম্বার দুশো পঁচানব্বই। কোন হাদিস? এই হাদিস যেটা আমি পড়েছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি চুল পরিপাটি করে দিতাম, এমনকি যখন আমার হায়েজ হতো তখন আমি আমার নবীর চুলকে পরিপাটি করে দিতাম, আশ্রিয়ে দিতাম। তো ওই বড় হুজুর বলে, আমার নবীর চাইতে পুত পবিত্র পৃথিবীর জমিনে তো আর কেউ নাই। কেউ একজন মহিলা যদি হায়েজ অবস্থায় আল্লাহ রসুলকে ধরতে পারে, তাহলে হায়েজ অবস্থায় তুমি কেন মৃত মানুষকে গোসল দিতে পারবে না? সেজন্য শুধু বাহ্যিক শব্দ দিয়েই আমরা দলিল না। যারা অনেক বড় বড় জ্ঞানীরা আছেন তারা কোরআন হাদিস পড়তে পড়তে, কোরআন হাদিস এগুলো হলো মূলত সমুদ্র, তারা সমুদ্রের মধ্যে ডুব দিয়ে সেখান থেকে মণিমুক্তা আহরণ করে করে আমাদেরকে দিয়েছেন। যেমন ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই, ইমাম শাফি রহমতুল্লাহ আলাই, ইমাম মালিক রহমতুল্লাহ আলাই, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাই, তারা চারজন চার মাযহাবের ইমাম। তারা কোরআন হাদিস থেকে খুঁজে খুঁজে দলিলসমূহ বের করে করে আমাদেরকে বিভিন্ন ইসলামী শরীয়তের বিধান দিয়েছেন। সেজন্য আমরা কথায় কথায় শুধু দলিল খুঁজব না, সাধারণ মানুষ দলিল বুঝবে না। সাধারণ মানুষের মগজে এখন ঢুকিয়ে দেওয়া হয়েছে না দলিল খুঁজো, দলিল খুঁজতে গেলেই ভেজাল। হুজুরে বলছে সেটাই আমার জন্য যথেষ্ট। এখন হুজুরের কথা উপর যদি আপনি আমল করেন, সেটা যদি ভুল হয় তাহলে হুজুর গুনাহগার হবে, আপনি গুনাহগার হবেন না। আপনাকে হুজুরে ভুল ফতোয়া দিল, আপনি সেটার উপর আমল করলেন, গুনাহগার কে হবে? হুজুর হবে, আপনি হবেন না। কারণ আপনি যদি দলিল খুঁজতে যান, বনি ইসরায়েলেরা তারা কথায় কথায় সেটাকে শুধু পেঁচাতো, পেঁচাতে পেঁচাতে তারা কি করতো, তাদের ওই ঘাটা আরও বড় করে ফেলতো বানরের মতো।
বানরের হাতের মধ্যে যদি ছিঁড়ে যায়, সে আরেক বানরকে দেখাইতে যায়, তখন সে বানর আস্তে আস্তে সেটা দেখতে দেখতে সে সে আরও খোসায় খোসায় সে আরও বড় করে ফেলে। তারপর আরেকজনের কাছে যায়, সে আরও বড় করে ফেলে। এই করতে করতে সে আর এটা পুরো পুরো ছিলে ফেলে। এখন আমরা দলিল খুঁজতে খুঁজতে আমাদের ঘা বড় হয়ে যাচ্ছে। তখন ভালো ছিল, তখন ইমাম ইমাম সাহেব যেটা বলছেন সেটার উপর মানুষ আমল করতো, কোনো এত ধরনের ভেজাল ছিল না। এখন মিডিয়া যখন বেড়ে গেছে, কিছু এই হুজুর একটা বলে, অমুক হুজুর আরেকটা বলে, আপনি যে কোনো একজনকে ফলো করেন, সমস্যা নেই। আমাদের কাছে শুধু এই এই ফোনগুলো আসে এই ধরনের, হুজুর আমাকে এই কথাটা বলেন, এই মাসালাটা বলেন, যে আমি যখন বললাম আমার জ্ঞান অনুযায়ী কোরআন হাদিস অনুযায়ী, বলে যে না আমি তো অমুক জায়গায় এটা শুনছি, অমুক ইউটিউবে অমুক হুজুর এটা বলছে, তো আপনি সেটা ফলো করেন, হুজুরে হুজুরে বলছে সেটা ফলো করেন, আবার আমার কাছে ফোন করার তো দরকার নেই, ঠিক কিনা? এখন আপনি ইউটিউবও ফলো করবেন, আবার ইমাম সাহেবকেও ফোন প্রশ্ন করবেন, তো তখন কি হয়ে যায়, কোরআন হাদিসের এটা হলো সমুদ্র, যে যেভাবে সেটাকে সেখান থেকে আহরণ করেছে, আমাদেরকে যেভাবে দিয়েছে আমরা সেটা ফলো করবো। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।